Doctor Muhammad Shamsul Islam Khan, M B B S, C M C, B C S স্বাস্থ্য, F C P S neurosurgery, fellow, neuro endoscopy, brain and spine, Jabalpur, India. World Skull Base fellow, Bangalore, India. A spine fellow, Asia Pacific. Member, A A N S, America, F I C S, America, F A C S, America. সহযোগী অধ্যাপক ও ইউনিট প্রধান, নিউরোসার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। রেজি নং হ একত্রিশ হাজার তিনশো ছেষট্টি। ব্রেইন, মেরুদণ্ড, স্ট্রোক ও নার্ভ বিশেষজ্ঞ এবং নিউরোসার্জন। চেম্বার, রুম নং একশো পাঁচ, green specialised hospital private limited, দুইশো কুড়ি ডি, সালাম ম্যানশন, বেগম রোকেয়া সরণি, সংসদ ভবনের উত্তর পাশে, মেট্রোরেল পিলার নং তিনশো সাতাশ। সিরিয়াল ও যোগাযোগের জন্য শূন্য এক তিন শূন্য চার সাত সাত আট ছয় চার চার ও শূন্য এক তিন এক দুই চার পাঁচ পাঁচ ছয় ছয় দুই। জরুরি প্রয়োজনে সরাসরি ডাক্তার সাহেব শূন্য এক সাত এক তিন চার পাঁচ পাঁচ ছয় ছয় দুই। মোবাইল, হোয়াটসঅ্যাপ, ইমু, ভাইবার এবং টেলিগ্রাম শূন্য এক আট এক নয় পাঁচ ছয় শূন্য শূন্য দুই শূন্য। মোবাইল, ইমেইল ডকশিখন অ্যাট জিমেল ডট কম।